নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বানিয়েছি আমের চাটনি। একটু অন্যরকমভাবে বানিয়েছি, নর্মাল যেভাবে আপনার পাতলা চাটনি বানায় সেটা এরমভাবে নয়, আমি এটা বানিয়েছি। চলুন আমি আপনাদেরকে দেখাই কীভাবে রান্নাটা করেছি। এখানে আমি দুটো আম কেটে নিয়েছি, তার মধ্যে একটা আম হালকা একটু পেকে গেছিলো, তো সেটা শক্তই ছিল মোটামুটি, তাই দুটো আম কেটে নিয়েছি টুকরো করে। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ফোড়ন দিলাম না, শুধুমাত্র একটা তেজপাতা দিলাম। তেজপাতাটা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বেশ কিছুটা কাঁচা, অনেকটাই কাঁচা আম আছে, একটু সামান্য পরিমাণে পাকা আম রয়েছে, তবে পাকা আমটাও কিন্তু শক্ত, একদম যে একদম গলে গেছে তা কিন্তু নয়। এবার আমি তেজপাতাটাকে তুলে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এবার সামান্য অল্প জল দিয়ে দেবো। এইভাবে একবার চাটনি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর অনেক দিন রেখেও খাওয়া যায়। এখানে আমি দুটো ছোটো এলাচকে একটু ফাটিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করব। এটা একটু সময় ধরে অল্প আঁচে রান্নাটা করতে হবে। আর সবশেষে কালারটা এত ভালো আসবে কি বলবো। আমি এবার আমগুলো সেদ্ধ হওয়ার পর এবার আমি চিনি দিয়ে দিলাম। আমটা খুব টক ছিল না, সেই জন্য আমি এখানে হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। আর চিনি থেকে দেখুন এবার চিনিটা গলে গেলে পরে কিন্তু অনেকটাই জল মতো হয়ে আসবে, সেই জন্য এটা একদম শুকনো হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এটাকে আমি একটু দেখে নিচ্ছি, আমগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে। আর চিনিটা দেওয়াতে কিন্তু একদম পুরো গলেও যাবে না। এবার আস্তে আস্তে ফুটাতে ফুটাতে দেখুন কালারটা কীরকম সুন্দর এসছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। চলুন আমি এবার আপনাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন দেখতে কি ভালো লাগছে না? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।